ওই ঝোপের আড়ালে কি আছে? আমার তো মনে হচ্ছে সেখানে নিশ্চয়ই কোনো বন্য জন্তু লুকিয়ে আছে।
হ্যাঁ মহারাজ, নিশ্চয়ই সেখানে কোনো বিশাল জীব রয়েছে।
রাজা সঙ্গে সঙ্গে তার ধনুক বাণ হাতে তুলে প্রস্তুত হয়ে ঝোপের দিকে তীর ছুঁড়ে মারলেন। তীর ঝোপে লাগতেই সেখান থেকে এক ভয়ঙ্কর বন্য শূকর বেরিয়ে এসে দৌড়ে পালাতে লাগল। রাজাও সঙ্গে সঙ্গে নিজের ঘোড়াকে তার পেছনে ছুটিয়ে দিলেন।
মহারাজ, মহারাজ, ওদিকে যাবেন না, ওটা এক মায়ার ফাঁদ।
মন্ত্রী বারবার রাজাকে ডাকতে থাকেন, কিন্তু রাজা তার কথায় কোনো মনোযোগ না দিয়ে শূকরের পেছনে ছুটে চলেন।
আরে, এই শূকর তো যেন বাতাসের থেকেও দ্রুত ছুটছে। একে শিকার করা তো অসম্ভব।
এই কথা বলতে না বলতেই রাজা দেখতে পেল সামনে থেকে বহু শূকরের একটি দল তার দিকেই ধেয়ে আসছে।
আরে, এটা কি? এতগুলো শূকর একসাথে, তাও আবার আমার দিকেই! এখন আমি কি করব? এখান থেকে ফিরে যাওয়াই বোধহয় আমার ঠিক হবে।
এই ভেবে রাজা ঘোড়া ঘুরিয়ে পেছনের দিকে ছুটলেন। কিছুদূর পর্যন্ত বন্য শূকরগুলো তাকে তাড়া করল, তারপর হঠাৎই অদৃশ্য হয়ে গেল।
আরে, আমি কোন দিকেই বা চলে এলাম? এখান থেকে বেরোনোর পথ কোন দিকে? মনে হচ্ছে ওই দিকেই রাস্তাটা আছে, চলো সেদিকেই যাই।
রাজা সেই দিকেই এগোতে লাগলেন। চলতে চলতে তিনি জঙ্গলের আরও গভীরে ঢুকে পড়লেন।
এই এলাকাতেই বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী, যে মানুষ আর পশুর মাংস অত্যন্ত লোভের সঙ্গে খেত। সেই সময় সে একটি হরিণের মাংস ভক্ষণ করছিল।
এত দুর্গন্ধ! এটা তো মানুষের গন্ধ। তার মানে আমার আশেপাশেই কোনো মানুষ ঘুরে বেড়াচ্ছে।
সে সঙ্গে সঙ্গে একটি গাছে উঠে পড়ল। ওপর থেকে তাকিয়ে দেখল রাজা উদাস মুখে ঘোড়ার পিঠে বসে আছে। আরে, এই যুবকটি কে? তার রূপ দেখে তো মনে হচ্ছে যেন স্বর্গ থেকে কোনো দেবতা নেমে এসে এই জঙ্গলে বিচরণ করছে। রাজার রূপে সেই রাক্ষসী সম্পূর্ণ মুগ্ধ হয়ে গেল।
হে ভগবান, মহারাজ এখনো ফিরে এলেন না কেন? কোথাও তার কোনো বিপদ হলো না তো? এই খবর যদি মহারানীর কানে যায় তাহলে তার কি অবস্থা হবে? আমাকে রাজার হারিয়ে যাওয়ার সংবাদ মহারানীকে জানাতেই হবে।
আমার তো মনে হচ্ছে আমি এই জঙ্গলের মধ্যেই পথ হারিয়ে ফেলেছি, কিন্তু জঙ্গল থেকে বেরোনোর নিশ্চয়ই কোনো না কোনো পথ আছে। আমাকে সেই দিকেই যেতে হবে।
এই ভেবে রাজা সেই দিকেই এগোতে লাগলেন যেদিকে গাছের উপর বসেছিল সেই রাক্ষসী।
আরে, এই যুবক তো আমার থেকে এগিয়ে আসছে। এখন আমি কি করব, কি করব? এটাই ঠিক হবে।
এই কথা বলে রাক্ষসী নিজের আসল রূপ বদলে এক অপূর্ব সুন্দর রাজকুমারীর বেশ ধারণ করল এবং নিচে নেমে এসে দাঁড়াল।
আরে, এটা কি?
কয়েক মুহূর্ত আগে তো এখানে কেউ ছিল না, হঠাৎ করে এত সুন্দর যুবতী কোথা থেকে এলো এখানে? আমার এই যুবতীর কাছেই পথ জিজ্ঞেস করা উচিত।
এই কথা ভেবে রাজা নিজের ঘোড়াটিকে সেই যুবতীর দিকে এগিয়ে নিলেন, কিন্তু ঠিক তখনই সেই যুবতী সামনের দিকে হাঁটা শুরু করে দিল। রাজা যখন দু পা এগোয়, তখন সেই যুবতী আট পা এগিয়ে যায়।
আরে, এই যুবতী তো কত দ্রুত হাঁটছে, আমি ঘোড়ায় চড়েও তাকে ধরতে পারছি না। ওহে সুন্দরী, একটু আমার কথা শোনো। আরে আমি তোমাকেই ডাকছি, তুমি কোথায় যাচ্ছ? একটু শোনো।
রাজা বহুবার তাকে ডাকেন, কিন্তু সেই যুবতী একবারের জন্যেও পেছন ফিরে তাকায় না। সে শুধু সামনের দিকে এগিয়েই চলে।
আরে, শেষ পর্যন্ত এই যুবতী আমার কথা শুনছে না কেন?
রাজা তার পিছু পিছু অনেক দূর পর্যন্ত চলে যান। অবশেষে সেই নারী একটি কুয়োর কাছে গিয়ে থেমে যায়।
আরে, এই যুবতী এই কুয়োর কাছে কেন থামল? আরে আরে আরে, তুমি কি করছো? থামো!
রাজা যতক্ষণে একথা বলেন, ততক্ষণে সেই যুবতী কুয়োর ভেতর ঝাঁপ দিয়ে পড়ে যায়।
হে ভগবান, এ কেমন নারী ছিল! সে তো কুয়োর ভিতরে লাফিয়ে পড়ল। আমাকে তাকে বাঁচাতে হবে।
রাজা সঙ্গে সঙ্গে কুয়োর কাছে এগিয়ে যান।
আরে, এ কেমন কুয়ো? এর ভিতর থেকে এত আলো আসছে কোথা থেকে? চলো ভিতরে গিয়েই দেখি।
এই বলে রাজা সঙ্গে সঙ্গেই কুয়োর ভেতর ঝাঁপ দেন।
না না, আমি আমার স্বামী ছাড়া বাঁচতে পারব না। আমিও সতী হব।
রানীমা, আপনি এমন কথা বলবেন না। এখনো তো রাজার বিষয়ে নিশ্চিত কোনো সংবাদ পাওয়া যায়নি, তাহলে আপনি সতী হওয়ার কথা কেন বলছেন? আর তাছাড়া রাজার দেহ না পাওয়া গেলে আপনার সতী হওয়া উচিত নয়।
তাহলে আপনিই বলুন মন্ত্রীমশাই, আমি কি করব? মহারাজের এই খবর শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে। রাজার শোকে রানী কাঁদতে কাঁদতে একেবারে ভেঙে পড়েছেন। তিনি ছিলেন এক পতিব্রতা নারী, তাই তিনিও সতী হতে চেয়েছিলেন।
রানীমা, এইমাত্র একটি সুখবর পাওয়া গেছে। গুরুদেব ভবিষ্যৎবাণী করেছেন যে মহারাজ এখনও জীবিত আছেন এবং তিনি জঙ্গলের মধ্যেই কোনো এক গোপন প্রাসাদে অবস্থান করেছেন। আমার মতে যতক্ষণ না মহারাজকে খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ রাজকার্য আপনাকেই সামলাতে হবে। এভাবে বিলাপ করা উচিত না রানীমা।
আরে, এই কুয়োর ভেতরে এমন দরজা, তার মানে কুয়োর ভেতর থেকে যে আলো বেরোচ্ছে তা নিশ্চয়ই এই দরজার ভেতর থেকে আসছে। চলো ভেতরে ঢুকে দেখি।
রাজা সঙ্গে সঙ্গে দরজাটি স্পর্শ করতে দরজাটি নিজে থেকেই খুলে যায়। তারপর রাজা ভেতরে প্রবেশ করেন।
আরে বাহ, এই কক্ষে তো কত মূল্যবান ছবি ঝোলানো রয়েছে। দেখলে মনে হয় যেন এইসব ছবি কিছু বলতে চাইছে।
রাজা এসব কথা বলছিলেন, ঠিক তখনই সামনে টাঙানো ছবিটি ধীরে ধীরে একপাশে সরে যেতে লাগল।
আরে এ কি হচ্ছে? ছবিটা সরে যাচ্ছে কেন? আরে এই ছবির পেছনে তো একটা গোপন দরজা রয়েছে।
রাজা সঙ্গে সঙ্গে সেই দরজার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে ঢুকে দেখলেন সামনে একখানা পালঙ্ক বাতাসে ভেসে রয়েছে, আর তার ওপর শুয়ে আছে এক অপরূপ সুন্দরী যুবতী।
বাহ, এই যুবতী তো ভীষণ সুন্দরী। এ কি সেই যুবতী যার পিছনে ছুটতে ছুটতে আমি এখানে এসে পৌঁছেছি? কিন্তু আমি এই ভাসমান পালঙ্কে উঠব কিভাবে?
এই বলেই রাজা লাফ দিয়ে পালঙ্কটি স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গেই পালঙ্কটি মাটিতে নেমে এল।
হে সুন্দরী, তুমি কে আর আমাকে এখানে টেনে এনেছ কেন? তুমি আমার প্রশ্নের উত্তর দাওনি কেন?
রাজার মুখ থেকে এই কথা বেরোতেই সেই সুন্দরী যুবতী জেগে উঠল।
হে সৌন্দর্যের অধিপতি, আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেব, কিন্তু তার আগে আপনাকে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো সুন্দরী, তোমার প্রশ্ন কি?
আমি শুধু এটুকুই জানতে চাই, আপনি কে আর সেই ভয়ঙ্কর জঙ্গলে একা কাকে খুঁজছিলেন?
আমার নাম বীর প্রতাপ, আমি উদয়গড় রাজ্যের রাজা। আমি শিকারের উদ্দেশ্যে জঙ্গলে এসেছিলাম, কিন্তু সেখানে পথ হারিয়ে ফেলি। যখন তোমার কাছে পথ জিজ্ঞেস করতে চাইলাম, তখন তুমি আমাকে টেনে নিয়ে এলে এইখানে।
ও, তাহলে আপনি একজন রাজা এবং পথ খুঁজছিলেন। কিন্তু আমি আপনাকে এখান থেকে বেরোনোর পথ শুধু একটি শর্তে বলবো।
শর্ত? কিন্তু কেমন শর্ত সুন্দরী? আমি কিছুই বুঝতে পারছি না। তোমার শর্ত কি?
মহারাজ, আপনি এই মুহূর্তে আমাদের গোপন মহলে রয়েছেন। এখান থেকে আপনি তখনই ফিরে যেতে পারবেন যখন আপনি আমাকে বিয়ে করবেন।
বিয়ে? কিন্তু সুন্দরী, আমি তো আগেই বিবাহিত, তাহলে আমি তোমাকে কিভাবে বিয়ে করব?
আপনি বিবাহিত হলে তাতে আমার কোনো আপত্তি নেই। আমি শুধু আপনাকেই নিজের স্বামী করতে চাই।
না সুন্দরী, আমি দ্বিতীয় বিবাহ করতে পারবো না। রানীমা, ক্ষমা করবেন, আমরা পুরো জঙ্গলের প্রতিটি কোণা খুঁজে দেখেছি, কিন্তু মহারাজের কোনো খোঁজ পাইনি। কোনো গোপন মহলেরও সন্ধান মেলেনি। আজ মহারাজের নিখোঁজ হওয়ার পাঁচ দিন পূর্ণ হয়ে গেছে, অথচ এখনো তার কোনো সন্ধান নেই।
রানীমা, আপনি দুঃখ করবেন না। আমার পূর্ণ বিশ্বাস মহারাজ অবশ্যই ফিরে আসবেন। আপনি ধৈর্য ধরুন।
হে ভগবান, আমার এখানে বন্দী হয়ে থাকা পুরো এক মাস কেটে গেল। আমি কি করব, কিভাবে এখান থেকে মুক্তি পাব, কিছুই বুঝতে পারছি না। জানি না জানি না আমার অনুপস্থিতিতে আমার মহারানীর কি অবস্থা হচ্ছে।
কি ভাবছেন মহারাজ? চুপচাপ বসে আছেন কেন? আমার কথা মেনে নিন, এতে আপনারও লাভ, আমারও লাভ। আমি আপনাকে খুব সুখে রাখব। আর যদি আমার কথা না মানেন, তবে আপনার রাজ্য আপনার অনুপস্থিতিতে ছারখার হয়ে যাবে।
তার এসব কথা শুনে রাজা নিজের সিদ্ধান্ত বদলে ফেললেন।
ঠিক আছে সুন্দরী, আমি তোমায় বিয়ে করতে রাজি, কিন্তু এখানে নয়, আমাদের রাজপ্রাসাদে।
ঠিক আছে মহারাজ, আমি আপনার কথাই সম্মত। তবে আমাকে প্রতিজ্ঞা করুন, আপনি প্রাসাদে ফিরে গিয়ে অবশ্যই আমাকে বিয়ে করবেন।
ঠিক আছে সুন্দরী, আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমাকে প্রাসাদে নিয়ে গিয়ে তোমার সঙ্গে বিবাহ করব। এখন তুমি আমাকে এই গোপন মহল থেকে আমাদের প্রাসাদে নিয়ে চলো।
ঠিক আছে মহারাজ, আমার সঙ্গে চলো।
এই বলে সুন্দরী সামনে সামনে চলতে লাগল আর রাজা তার পেছনে পেছনে এগোতে লাগলেন। কিছু দূর গিয়ে সুন্দরী এক দেয়ালের সামনে দাঁড়াল।
আমি যেসব পাপ করেছি সেগুলো ভুলে যাও। হে আমার গোপন দরজা, এই মুহূর্তেই খুলে যাও।
এই কথা বলতেই দেয়ালে একটি গোপন দরজা প্রকাশ পেল।
মহারাজ, এটাই সেই গোপন দরজা, চলুন।
দুজনেই দ্রুত দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলেন এবং ঘোড়ায় চড়ে সেখান থেকে রওনা দিলেন।
জানি না মহারাজ এখন কোন স্থানে রয়েছেন। আমরা জঙ্গলের প্রতিটি কোণা খুঁজেছি, তবুও তার কোনো খোঁজ পাইনি।
ঠিক তখনই মন্ত্রীর চোখ সামনে আসা রাজার ওপর পড়ল। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কিন্তু রাজার পেছনে বসে থাকা এক সুন্দরী যুবতীকে দেখে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন।
কি হয়েছে মন্ত্রী মশাই? আমাকে দেখে কি আপনি খুশি হননি? আপনি এত চিন্তিত কেন?
না না মহারাজ, আপনি এমন কথা কেন বলছেন? আপনাকে দেখে আমার আনন্দ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কিন্তু মহারাজ, আপনার সঙ্গে এই যুবতীকে?
মন্ত্রীমশাই, ইনি হচ্ছেন আপনার ভবিষ্যৎ নতুন মহারানী। এখন আমাদের দ্রুত বড় মহারানীর কাছে যাওয়া উচিত।
জি মহারাজ, অবশ্যই।
রাজাকে সামনে দেখে মহারানী রত্নকুমারীর আনন্দের সীমা রইল না। মহারাজ, এতদিন আপনি নিখোঁজ ছিলেন, তখন মনে হতো আমার শরীর এখানে থাকলেও আত্মা যেন কোথাও হারিয়ে গিয়েছিল। তবে মহারাজ, এই সুন্দরী যুবতীকে?
মহারানী, এ হচ্ছে আমার দ্বিতীয় রানী।
এরপর রাজা পুরো কাহিনী মহারানীকে শোনালেন।
মহারাজ, যদি বিষয়টি এমনই হয় তবে আমার কোনো আপত্তি নেই। আমি আপনার প্রতিজ্ঞাকে মিথ্যা হতে দেব না।
এরপর রাজা সুন্দরীকে বিয়ে করলেন।
ওহ, ক্ষুধায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাংস খাওয়ার ইচ্ছে হচ্ছে। এই সময় আমি মাংস কোথায় পাব? চল খুঁজে দেখি।
এই বলে সেই রাক্ষসী শিকারের সন্ধানে প্রাসাদে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে সেই রাজার গোয়াল ঘরে পৌঁছে গেল, যেখানে অনেক গরু ও ছাগল বাঁধা ছিল।
আহা, এখানে তো কত মোটা তাজা ছাগল বাঁধা রয়েছে। চলো এর মধ্যে একটিকে খেয়েই ফেলি।
সে সঙ্গে সঙ্গেই একটি ছাগল মেরে তার মাংস খেতে শুরু করল।
আরে, আজ একটি ছাগল কোথায় গেল? সন্ধ্যায় তো সব ছাগলই ছিল।
কি হয়েছে গোপাল ভাই, আজ আপনাকে একটু চিন্তিত দেখাচ্ছে?
কি বলবো সৈনিক ভাই, গতকাল যখন ছাগলগুলো বেঁধেছিলাম তখন পুরো একশোটা ছিল। আজ দেখি হঠাৎ একটি কম।
এটা আপনার ভুল ধারণা হবে, রাতে ছাগল কে নিয়ে যাবে?
এই কথা শুনে গোপাল কিছুটা নিশ্চিন্ত হল।
মনে হচ্ছে মহারাজ গভীর ঘুমে আছেন, চলো আবার শিকার খুঁজি।
সে চুপি চুপি আবার গোয়াল ঘরে গিয়ে আর একটি ছাগল খেয়ে নিল। এভাবেই দিনের পর দিন চলতে থাকল।
এটা কিভাবে সম্ভব? প্রতিদিন একটি করে ছাগল হারিয়ে যাচ্ছে। আমাকে মহারাজকে জানাতেই হবে।
প্রতিদিন একটি ছাগল হারাচ্ছে? গোপাল, তুমি এ কি বলছো?
মহারাজ, আমি একদম সত্যি বলছি। এটা কিভাবে হচ্ছে আমিও জানি না।
সৈনিকরা, গোয়াল ঘরের পাহারা বাড়ানো হোক।
সেদিন গোয়ালঘরের চারপাশে বহু সৈনিক পাহারা দিচ্ছিল। তবুও সেই রাক্ষসী নিজের মায়াবী শক্তি দিয়ে আবার একটি ছাগল তুলে নিয়ে জঙ্গলে গিয়ে মেরে খেয়ে ফেলল।
এত কড়া পাহারা থাকা সত্ত্বেও কিভাবে পশু চুরি হচ্ছে? নিশ্চয়ই কোনো অদৃশ্য শক্তি এর পিছনে রয়েছে। আমাকে নিজেই এর রহস্য উদ্ঘাটন করতে হবে। সৈনিকরা, আজ গোয়াল ঘরে কেউ পাহারা দেবে না। সবাই আগের মতো নিজের নিজের জায়গায় থাকবে। মহারানী, আজ আমি একটু বাইরে কাজে যাচ্ছি, শিগগিরই ফিরে আসব।
এই কথা বলে রাজা সকলকে জানালেন যে তিনি আজ প্রাসাদে থাকবেন না। কিন্তু গোপনে তিনি গোয়াল ঘরে গিয়ে লুকিয়ে পড়লেন।
আজ তো দারুণ আনন্দ হবে। মহারাজ পাহারা তুলে নিয়েছেন, আজ নিশ্চিন্তে পেট ভরিয়ে খাব।
মধ্যরাত পার হতেই রাক্ষসী গোয়াল ঘরে এলো।
আরে, এই রানী এত রাত্রে এখানে কার সঙ্গে দেখা করতে এসেছে?
আমাকে চুপচাপ দেখতে হবে।
কিছুক্ষণের মধ্যেই সে নিজের আসল রূপ ধারণ করল এবং আবার একটি ছাগল মেরে খেতে লাগল।
হে রাম রাম রাম, এই রানী তো আসলে এক রাক্ষসী। তাই ভাবছিলাম এর এত অদৃশ্য শক্তি এলো কোথা থেকে। প্রতিদিন আমার পশুই সে খাচ্ছিল। প্রাসাদের থাকা খুবই বিপজ্জনক।
আজ তো পেট ভরে গেছে, এবার আমাকে পালাতে হবে। এই বলে সে আবার আগের রূপ ধারণ করে নিজের কক্ষে ফিরে গেল। রাজাও চুপচাপ তার পিছু নিলেন।
এটা কি? আমাকে কে এই পালঙ্কে বেঁধে রেখেছে? ছাড়ো আমাকে!
দুষ্টু ডাইনি, আমি তোকে বেঁধে রেখেছি। তুই প্রতারণা করে আমাকে বিয়ে করেছিস আর আমাকেই ধোকা দিচ্ছিলি। আজ তোর মৃত্যু আমার হাতেই হবে।
রাজার মুখ থেকে এসব কথা শুনেই রাক্ষসী বুঝে গেল তার আসল রূপ ফাঁস হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে সেখান থেকে অদৃশ্য হয়ে চিরকালের জন্য পালিয়ে গেল। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।